আমি আশা করি আমি একজন হুজুর হিসাবে বলতেছি, ভাইয়ের কাছ থেকে আপনারা ভরসা হিসাবে নিয়ে যান, ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
জি,
এতটুকু বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য।
যা যা আমি বলেছিলাম তার সাথে প্রোডাক্টের সাথে সব মিল পেয়েছেন তো আশা করি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dipto Electronics এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজকে খুবই আনন্দিত লাগতেছে যে এই প্রোডাক্টটি আজকে আমরা সুদূর গাউসিয়াতে বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত হুজুর সাহেব চলে এসেছেন আমাদের শোরুমে, ভালো লেগেছে যেটা আমার কাছে। এবং ওনারা সুবাস্তিকা ব্র্যান্ডের একটি পঁচিশশো মডেলের একটি চব্বিশ ভোল্টের একটি solar system hybrid system I P S ক্রয় করেছেন আমাদের কাছ থেকে। উনি ইনশাল্লাহ খুবই অত্যন্ত ভালো মানের মানুষ এবং আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে উনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করেছেন। বাকি কথা ওনার কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। তো বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম, আমি গাউসিয়া থেকে আগত। সবসময় ভাইয়ের ভিডিও দেখি, আলহামদুলিল্লাহ ভাইয়ের ভিডিওগুলো অত্যন্ত লেভেলের ভালো। আপনারাও চাইলে ভাইয়ের ভিডিওগুলো দেখতে পারেন। তো আসলে আমি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলার পরে ভাই আমাকে বলে হ্যাঁ এইগুলো এই মালগুলো আমার কাছে আসে। তারপর আমি সরাসরি ভাইয়ের কাছে চলে আসি। তো আসার পরে ভাই আমাকে সুবাস্টিকা পঁচিশশো মডেলের চব্বিশ ভোল্টের সোলার সিস্টেম আইপিএসটা আমাকে উনি দেন এবং দুইটা
পঁচিশশো মডেলের আইপিএস, সোলার সিস্টেম আইপিএস, সাইফ পাওয়ারের টল tubulerbattery এসটিবি দুইশো এম্পিয়ারের সেই ব্যাটারিগুলো আজকে আমরা একটি কম্বো প্যাকেজ আকারে ভাইকে আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ। উনি ভবিষ্যতে সোলার সিস্টেমও করতে পারবেন। যে আইপিএসটি, সেই আইপিএসটি ভাইকে দেওয়া হয়েছে। এই মেশিনটি দিয়ে মোটামুটি পনেরোটা ফ্যান, পনেরোটা লাইট খুবই স্মুথলি চালাতে পারবেন, যেহেতু এটি ইউপিএস সিস্টেম একটি আইপিএস এবং এটিতে সোলার সিস্টেম আছে। এবং সবচেয়ে মজার যে বিষয়, এই মেশিনটি দিয়ে কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারেন। যারা লং টাইম ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটি সোলার সিস্টেম আইপিএস হচ্ছে সুবাস্তিকা। সাথে আমরা ব্যাটারি দিয়েছি সাইফ পাওয়ারের এসটিবি টল টিউবলার দুইশো এম্পিয়ারের দুইটি ব্যাটারি এই মেশিনটির সাথে আমরা ব্যবহার করেছি। তো বাকি আর কিছু বলার থাকলে বলুন।
তো ভাইয়েরা আপনারা সরাসরি ওনার শোরুম থেকে যা যা লাগবে ভাইয়ের শোরুমে সব কিছু পাওয়া যায়।
জি
আমি আশা করি আমি একজন হুজুর হিসাবে বলতেছি, ভাইয়ের কাছ থেকে আপনারা ভরসা হিসাবে নিয়ে যান, ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
জি,
এতটুকু বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য।
যা যা আমি বলেছিলাম তার সাথে প্রোডাক্টের সাথে সব মিল পেয়েছেন তো আশা করি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা ব্যাটারি সহকারে এই পুরো ভিডিওটি আপনাদের দেখাবো কিছুক্ষণ পরে ইনশাল্লাহ। ব্যাটারিগুলো আমাদের রেডি করতেছি, রেডি করার পরে ফুল একটি ভিডিও করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্ডুয়া বাজার, সাভার, ঢাকা। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের ভাইদের জন্য অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে আসার জন্য আমাদের এই ছোট্ট এই শপে। তো আশা করি আরও আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের এলাকাতে বা মাদ্রাসাতে যে কোনো জায়গাতে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন।
তো ভিডিওটি দেখতে থাকুন আপনারা, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা সাইফ পাওয়ার ব্র্যান্ডের দুইশো অ্যাম্পিয়ারের এসটিভি টল টিউবলার যে ব্যাটারিগুলো রয়েছে সেই ব্যাটারিগুলো ব্যবহার করেছি দুই পিস, কারণ এটি হচ্ছে সুবাস্তিকা মডেলের ব্র্যান্ডের পঁচিশশো মডেলের একটি চব্বিশ ভোল্ট সিস্টেমের একটি সোলার সিস্টেম আইপিএস এবং এটি ইন্ডিয়াতে খুবই পপুলার এবং খুবই বিখ্যাত একটি আইপিএস হচ্ছে এই আইপিএস মেশিনটি এবং সুবাস্তিকা ব্র্যান্ডের এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট হচ্ছে এই কোয়ালিটি প্রোডাক্টগুলো। এবং এই ব্যাটারিগুলোতে রয়েছে তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং মেশিনটিতে রয়েছে দুই বছরের ওয়ারেন্টি। তো ভিউয়ার, যাদের মসজিদ বা মাদ্রাসা রয়েছে তো আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এবং বা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারেন আপনারা। ইনশাল্লাহ ভালো একটি সার্ভিস পাবেন আশা করি। তো যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন পুরোটুকু অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে এবং ইউটিউব চ্যানেলটি ইউটিউব ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে এবং আমাদের এই আমরা যত আরও ভালো ভালো কাজ করতে পারি সেই দোয়াটা করবেন ইনশাল্লাহ। তো আজ এতটুকু রইল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।